কচুবেড়িয়ার পর এবার লট নম্বর আটের জমির মালিকদের হাতে তুলে দেওয়া হলো চেক। মুড়িগঙ্গা নদীতে সেতু নির্মাণের জন্য কচুবেড়িয়া ও লট নম্বর আটে জমি অধিগ্রহণ করা হয়েছিল। যারা জমি দিয়েছেন তাদের হাতে চেক তুলে দেওয়ার কাজ শুরু হয়েছে। মঙ্গলবার কাকদ্বীপ বিডিও অফিসে ষোলো জনের হাতে প্রায় চল্লিশ লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। বিডিও রিক গোস্বামী, পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদারের উপস্থিতিতে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা জমির মালিকদের হাতে এই চেক তুলে দেন। এ বিষয়ে বিধায়ক বলেন, লট নম্বর আটে মোট একশো একুশ জন জমির মালিকদের হাতে চেক তুলে দেওয়া হবে। প্রাথমিক পর্যায়ে ষোলো জনের হাতে তুলে দেওয়া হলো, পর্যায়ক্রমে বাকিদেরও হাতে চেক তুলে দেওয়া হবে। এ বিষয়ে এক জমির মালিক সন্তোষ দাস বলেন, এই এলাকার প্রতিটি মানুষ চান সেতুটি নির্মাণ করা হোক, তবেই এই এলাকার আরও উন্নয়ন হবে।
যখন কেন্দ্রের কাছে কোনো সাড়া পাওয়া গেল না, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করলেন রাজ্য সরকারই এই ব্রিজ করবে। তার সেই ঘোষণার সঙ্গে সঙ্গে কাজ শুরু হয়ে গেল। দুদিকে অ্যাপ্রোচ রোডের জন্য যে জমি প্রয়োজন সে সমস্ত জমি কেনবার ব্যবস্থা করা হলো। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিস্ট্রিক্ট কালেক্টর তিনি তার ব্যবস্থা করলেন এবং সেইভাবে গঙ্গাসাগরেও সেখানেও ড্রাফট বিলির কাজ চলছে। আজকের কাকদ্বীপ পঞ্চায়েত সমিতিতে কাকদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী মদন মোহন হালদার ও বিডিও কাকদ্বীপ রিক গোস্বামী এবং সরকারের পক্ষে আইনজীবী দুজন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ সকলে উপস্থিত থেকে আজকে ষোলোটি ড্রাফট তাদের হাতে আমরা তুলে দিলাম। প্রায় চল্লিশ লক্ষ টাকা আজকে তাদের হাতে আমরা তুলে দিলাম।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।